Bengali tarot চ্যানেলে তোমাদের স্বাগত। এখন দেখে নেব তোমাদের পার্টনারের লেট নাইট রোমান্টিক থট কি আছে তোমাকে নিয়ে। তোমার পার্টনারের লেট নাইট রোমান্টিক থট কি আছে তোমাদেরকে নিয়ে, কি ভাবছে তোমাদের পার্টনাররা লেট নাইটে। আচ্ছা, আজকের দিনে কিন্তু তোমার পার্টনার আনএক্সপেক্টেড কানেকশন, যেটা মুখে বলে সে বোঝাতে পারে না, তোমার প্রতি এতটাই অ্যাট্রাকশন কানেকশন ফিল করে। অপোজিট অ্যাট্রাক্ট, মানে তুমি মেল হলে তোমার পার্টনার ফিমেল, যদি তুমি ফিমেল হও তোমার পার্টনার মেল। এই যে স্ত্রী ও পুরুষের মধ্যে যে অ্যাট্রাকশানটা, সেটা কিন্তু তোমার পার্টনার আজকে লেট নাইটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফিল করছে। আর নেক্সট আসছে ওপেন your heart. তারা চাইছে যে তোমার একদম মনের গভীরে কি আছে সেটা কিন্তু বুঝতে চাইছে, শুনতে চাইছে বারবার। তাদের মনে হচ্ছে যদি একটু বলতে পারতো তোমাকে যে তুমি কি চাইছো, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো, এটা কিন্তু তারা প্রশ্ন করতে চাইছে এবং মনে মনে ভাবছে, ঠিক আছে? কাছে পেয়ে তোমাকে এই প্রশ্নটা কিন্তু করতে চাইছে। এটা তোমার পার্টনারের লেট নাইট থট আজকের। Thank you. এরকম ভিডিও দেখার জন্য, নিজের পার্টনারের সম্পর্কে জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।